নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
উত্তর চব্বিশ পরগনা জেলার কাকিনাড়ার নয় নম্বর ওয়ার্ডের জোহার উদ্যান পার্কে কাকিনাড়া জ্যোতি ফাউন্ডেশনের পক্ষে প্রিয়াঙ্গু পাণ্ডের নেতৃত্বে বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রায় আট লক্ষ মাটির প্রদীপ দিয়ে শ্রীরামের প্রতিকৃতি করা হয়েছে। চলছে হোম যজ্ঞ, পুজো পাঠ সহ ভক্তিমূলক নানান সাংস্কৃতিক অনুষ্ঠানে। প্রিয়াঙ্গু পাণ্ডে জানান, মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম যে দিশা দেখিয়ে মানুষের সাথে থাকার কথা বলতেন, সেই পথে শুভ দিনে প্রভুকে স্মরণ করে এই সুচারু প্রয়াস। আট লক্ষ প্রদীপের শ্রীরামকে দর্শন করতে লম্বা লাইন চোখে পড়েছে ভক্তদের মধ্যে। এই ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে শ্রীরাম সকলকে আশীর্বাদ করুক, এই প্রার্থনা করি।
উনি সবাইকে সদ্বুদ্ধি দিক এবং ভালোভাবে মানুষ সবাই নিজের পরিবার, নিজের সংসার নিয়ে চলুক।
দাদা, দেশের মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেশের মানুষের জন্যই বলছি, আজকে যে লোভ মানুষের মনে ঢুকেছে সেটাকে যদি বের করতে চায় তাহলে আমার মর্যাদা পুরুষোত্তম শ্রীরামকে আরাধনা প্রার্থনা করতে হবে। সে মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম ওনার মনে শান্তি দিয়ে দেবে। শ্রীকৃষ্ণজি বলেছেন, সে রামজির রূপে শ্রীকৃষ্ণজি বলেছিলেন কি যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে, যেটা হয়েছে সেটাও ঠিক হবে, হয়েছে, আর যেটা হবে সেটাও ঠিক হবে। আমরা কি নিয়ে এসেছিলাম, কি নিয়ে যাব, কিসের জন্য আমরা ভাবছি, কিসের জন্য আমরা দুঃখ করছি? যা নিয়েছি এখান থেকে, যা দেবো এখানে দেবো। তো সেই কৃষ্ণজির বার্তা যদি দেখেন, বিষ্ণুর একটা স্বরূপ কৃষ্ণজি এবং রামজির জীবন থেকে যদি আপনি দেখেন তাহলে আপনি মেল খাবেন, মেল দেখবেন। সেই মেলটাই দরকার এই সংসারকে বাঁচানোর জন্য, এই সংসার এবং ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মানুষকে রামজিকে মনে রেখে চলা উচিত।
দাদা, কতজন মানে?
একশো থেকে বেশি লোক বানিয়েছে, বারো থেকে তেরোটা আর্টিস্ট বাইরে থেকে এসেছিল, যারা বিহারের ভাগলপুরের নিবাসী। আমাদের জন্য গর্বের বিষয় কি এইরকম প্রদীপ দিয়ে শ্রীরামজি প্রতিবিম্ব সারা ভারতবর্ষের বুকে এটা থার্ড হয়েছে। শ্রীরামজি প্রতিবিম্ব হয় দুই হাজার তেইশ সালে রামনবমীতে। দ্বিতীয় উত্তরপ্রদেশে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামজি জন্মস্থলী অযোধ্যাজিতে এই জানুয়ারি মাসে পনেরো তারিখে রামভদ্রাচার্যজি সান্নিধ্যে সাকেত কলেজের প্রাঙ্গণে চোদ্দ লক্ষ প্রদীপ দিয়ে শ্রীরামজি প্রতিবিম্ব এবং রাম মন্দিরও প্রতিবিম্ব হয়েছিল। এবং তার সাথে সাথে আজকে তৃতীয় পশ্চিমবঙ্গতে আমরা ব্যারাকপুরের এই পাবন ভূমিতে আমরা আট আট লক্ষ প্রদীপ দিয়ে এখানে শ্রীরামজি প্রতিবিম্ব তৈরি করতে পেরেছি। প্রথম বিহার, দ্বিতীয় উত্তরপ্রদেশ, তৃতীয় আমরা বাংলা। তা আমরা বাংলার মানুষ গর্বিত যে আমরা তৃতীয় এই স্থানটা আমরা পেতে পেরেছি, রামজির এত বড় প্রতিবিম্ব তৈরি করতে পেরেছি।
এখনো পর্যন্ত কত দর্শনার্থী এসছে?
অনেক দর্শনার্থী আসছে, আপনারা দেখতে পাচ্ছেন লোক আসছে যাচ্ছে। আমরা প্রথম থেকে একটা শিডিউল করে রেখেছিলাম কি কোনো লোককে আটকানো যাবে না, লোক আসুক আর বেরিয়ে যাক, আস্তে আস্তে করে যাচ্ছে, দেখুন বেরোচ্ছে। সময় লেগেছে সতেরো তারিখ থেকে নিয়ে আপনি আজকে দিনটা ধরে রেখে যান, সতেরো আঠারো উনিশ কুড়ি পাঁচ দিন।
রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kakinara, উত্তর চব্বিশ পরগনা।